সো গাইস, আজকে আমাদের বাড়িতে দেখো অনেক মেহমান এসেছে, আর তার জন্য কি কি রান্না করলাম যদি তোমরা দেখতে চাও, জানতে চাও, তার জন্য সেই কার জন্যে ফুল ভিডিওটা দেখতে হবে, আর কেউ স্কিপ করবে না। আর পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আজকে কি কি রান্না হয়েছে আর কেমনভাবে আয়োজন করলাম। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, প্লিজ দেখতে থাকো। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো গাইস, দেখতে থাকো। তো সো গাইস দেখো, আজকে আমাদের এইদিকে মাংস মাখানো হচ্ছে, আর ওইদিকে পেঁয়াজ কাটা হচ্ছে, আর এইদিকে সব বাচ্চারা খেলাধুলা করছে। তো তোমরা কি ভাবছো যে কি হচ্ছে, আমাদের বাড়ির জন্য রান্না হচ্ছে? না না গাইস, বাড়ির জন্য রান্না হয় না। আজকে আসবে মেহমান, আসবে বাড়িতে। তো মেয়ের পাকা দেখা মানে দিন ঠিক হবে, তো সেই হিসাবে আজকে বাড়িতে অনেক মেহমান আসবে, অনেক আত্মীয় স্বজনরা আসবে, তাই আমরা সব কিছু তোড়জোড় করছি। তো খাবার সব তোড়জোড় করছি। তারই মাঝে রুমটা তো আগেই পরিষ্কার করতে হবে। আর এইদিকে দেখো, এদিকে আয়ান তো রুমকে পুরো একদম জঘন্য করে রেখে দিয়েছে, চারিদিকে লিখে পেন দিয়ে সব চারিদিকে লিখেছে, ড্রয়িং করেছে। ও যা এখন শিখছে এ বি সি, তারপরে কি বলে মানে এ বি সি, তারপরে হচ্ছে একে চন্দ্র, তারপরে বাংলা উয়া অ আ ক খ, যেগুলো ওরা ও শিখেছে, আর সেইগুলো এখন এসে দেয়ালে পেন্টিং করছে। তো ও প্রতিদিন প্রতিটা দেয়ালে এই কাজগুলো করেই থাকে। আর আমি হচ্ছি ঝাড়ুদার পরিষ্কার ম্যান, আমি সবসময় এগুলোকে ক্লিন করতে থাক করতেই থাকি। কেননা ছোট বাচ্চা ও তো করতেই থাকবে। আর ওদের এই যে জীবনের এই যে শৈশব দিনগুলো, যে দেয়ালে লিখবে বা কোনো জিনিস ভাঙছে, নষ্ট করছে, এগুলো হচ্ছে বাচ্চাদেরই কাজ। এগুলো কি বড় হয়ে গেলে সে কি করে? সে কোনোদিনই করে না। একটা যখন বাচ্চারা বড় হয়ে যায়, যখন বুঝদার হয়ে যায়, সে সব কিছু জানতে শেখে, সে কোনটা ভুল হচ্ছে, কোনটা খারাপ হচ্ছে, কোনটা ক্ষতি হচ্ছে, তো সেগুলো ওরা তো জানতে শিখে যায়, তাই ওই সেই কাজগুলো আর করে না। আর বাচ্চারা যখন ছোট থাকে তখন ওরা এই সব কাজগুলো করতে থাকে। তো আমরা বড়রা এগুলো নিয়ে বেশি রাগারাগি করলে হবে না, মাইন্ড করলে হবে না। আর ওদের বকাবকিও যদি করা হয় তো ওরা অন্য এতে চলে যাবে, তো ওদের বেশি বকা যাবে না। তাই আমি ওকে কিছুই বলি না। তো যখন মানে অ্যাকচুয়ালি করে তখন তো আমি ঠিক দেখি না। তো দেয়ালে যখন ও লেখে বা ওইগুলো রং দিয়ে বা কোনো স্কেচ পেন দিয়ে বা মার্কার কালি দিয়ে যেগুলো করে, তো তখন আমি তো দেখি না। যখন দেখি যে এগুলো করছে তখন আমি বারণ করি যে বাবু এরকম করো না, কেন আমাদের বড়দের কাজই এটা, যে কোনো কিছু অন্যায় করলে কমসে কম একবার হলেও বাচ্চাদের সেটাকে বারণ করতে হয়, তবেই ওরা শিখবে যে এটা খারাপ কাজ। তাই আমি ওকে বারণ করি।
কিন্তু আমি যখন থাকি না, আমি হয়তো রান্নাঘরে আছি বা কোনো বাইরে আছি, ও সেই সুযোগে এখানে রুমের ভিতরে এই কাজগুলো করে দেয়। তো রুমের ভিতরে বলতে আমাদের একটা পাশে রুম আছে, তোমরা দেখেছো, তো সেই রুমটাতেও ওরা ও ঠিক এইরকমই কাজ করেছে। আর ওইদিকে এই রুমটাতেও এই এরকমই সেম কাজ করেছে। তাই মেহমান আসবে, আত্মীয় স্বজনরা আসবে, তাই আমি ভালো করে রুমটা ক্লিন করে নিচ্ছি। আর দেয়ালে দেখো ভালো করে ঘষে ঘষে তুলতে হচ্ছে, না হলে সব দাগগুলো রয়ে যাবে আর একটা বিচ্ছিরি দেখাবে, বাজে দেখাবে। দেখো ঘষতে ঘষতে আমার হাতই ব্যথা হয়ে যাচ্ছে, একবার এ মাথায় ঘষতে হচ্ছে, একবার ও মাথায় ঘষতে হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে, কেন মেহমান বলে আসবে বলে কথা। আর এইদিকে দেখো এলিনা, আয়ান, আর এদিকে তানিশ, আর এদিকে তোমাদের দাদা ভাই। তো শুধু এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাই কোথায় বার হবে তাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছে। আর ওই এই সাইডে সোফায় শুয়ে আছে তানিশ, তানিশের শরীরটা খুবই খারাপ, তাই ও শুয়ে আছে। আর আয়ান আর এলিনা ওরা হচ্ছে বই খাতা নিয়ে বসে পড়েছে একটু রং নিয়ে, সেই রঙের কথাই আবার চলে আসলাম, ও রং নিয়ে একটু খেলাধুলা করবে। তা এখন দেয়ালে করবে না, কেননা আমি এখন আছি আর সব পরিষ্কার করছি, সেই জন্য ওরা এখন খাতা নিয়ে নেবে, নিয়ে খাতাতে রং করবে। আর প্রতিটা মানে মেয়েদেরই এই এই কাজগুলো করা ভালো, কেননা নিজের রুমটা বা চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন বা আর যেখানে সব থেকে হচ্ছে নিজের বেডরুমটা একটু না পরিষ্কার রাখলে না যেন সারাদিন ক্লান্তি হয়ে বাইরে থেকে যখন কাজ করে আসি, ভিতরে হয়তো রান্নাঘরে কাজ করলাম, মেয়েদের তো রান্নাঘরে অর্ধেক জীবন চলে যায়। তো রান্নাঘরে যখন কাজ করলাম, কাজ করার পরে যখন আমি রুমে আসলাম, রুমে যদি এসে দেখি যে বিছানা অগোছালো হয়ে আছে, রুমটা অগোছালো হয়ে আছে, আমার সত্যি সত্যি খুবই রাগ হয়। আর যেই দিনকে দেখি রুমটা একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, আমার খুবই ভালো লাগে, আমার সেদিনে মনটাও ভালো থাকে। আর এইদিকে সব কিছু গুছিয়ে গুছিয়ে মানে কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি চারিদিকে। আর দেয়ালগুলো তো দেখছো পুরো সাদা দেয়াল, হোয়াইটের ওপরে, তো ভালো করে না মুছলে বা না পরিষ্কার করলে কমসে কম তিন চারবার করে মুছতে হচ্ছে। আর শুধু মোছা নয়, ফার্স্ট হচ্ছে মানে যে ইয়ে আছে সাবান আছে, তো সাবান দিয়ে হচ্ছে না, মানে যে এমনি নর্মাল সাবান। তারপরে আমি কি করেছি, যেগুলো বাসন মাজা হয় যে সাবান, যে ভিম বার, ওইগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে আগে জালি দিয়ে, জালি বলতে কড়কড়ে জালি নিলে হবে না, কেন দেয়ালের রং পুড়ে উঠে যাবে, তো অন্য একটা নরম কাপড়, একটু নরম বলতে একটু খসখসে, তো সেই কাপড় নিয়ে আমি পুরো দেয়ালটা আগে সাবান দিয়ে মাখিয়ে দিয়েছি। যেমন গোসল করার সময় আগে সাবান মাখে, তো সেরকম সাবান দিয়ে মাখিয়ে তারপরেই আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর মেজে ফেজে সবই পরিষ্কার করতে হবে। আর এইদিকে দেখো, এদিকে মাংসর গোল্লাগুলো রেডি করা হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানি সাজা হবে, তাই বিরিয়ানির চালটা ছেঁকে ছেঁকে তোলা হচ্ছে, কেন ওইদিকে পানি ফুটছে বিরিয়ানির। আর আস্তে আস্তে ধীরে ধীরে চালটা দিয়ে দেওয়া হচ্ছে।
আর তোমাদের যে গোল গোল ওইগুলো ফার্স্ট দেখালাম, ওটা হচ্ছে চিকেন কোপ্তা করার জন্যে করা হচ্ছিলো।
বন্ধ করে দাও আর ভালো করে ধরে, নাহলে না ওখানে থাক, আমি আনতেছি।
আর এদিকে দেখো চিকেন কোপ্তাটা রেডি হয়ে গিয়েছে। আর তোমরা এই রেসিপিটাকে কি হিসাবে জানো আমাকে কমেন্ট করে জানিও যে এটা কি রেসিপি। তো এটা অ্যাকচুয়ালি চিকেন কোপ্তা বলা হয়। আর এইদিকে দেখো জালি পোয়াটা করা হয়ে গিয়েছে। আর এদিকে বিরিয়ানিটার যে চালটা ছেঁকে ছেঁকে দেওয়া হলো সেই চালটাও ফুটছে। আর এবারে পরিষ্কার পরিচ্ছন্ন মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে গুছিয়ে এবার সেজে নিতে হবে। আর এদিকে জালি পোয়াটা করা হচ্ছে দেখো। তো জালি পোয়াটা আমরা দুদিকে করছিলাম, কেন অনেকটাই জালি পোয়াটা লাগবে। আর এইদিকে বিরিয়ানির আলুগুলো দেখো, দেখেই লোভ লাগছে। আর গোশগুলো দেখো, গোশগুলো মানে খুবই সুন্দর। আর এদিকে তো চলো গাইস, কিভাবে কোন প্রসেসে বিরিয়ানিটা সাজা হচ্ছে তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আর স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। দেখো ফার্স্ট আমরা মাংস আর হচ্ছে যেটাকে বলে গোশ, তো সেই আলু আর গোশ দুটোই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তার উপরে ভাত ওপরে দেওয়া হয়েছে। আর এবারে কি দেওয়া হচ্ছে দেখো, এবারে হচ্ছে জাফরান দেওয়া হলো, আর একটু হচ্ছে মিঠা আতর, আর এখানে গোলাপ জল, আর এইদিকে হচ্ছে দুধ আর বিরিয়ানির মশলা। ভালো করে একটা জায়গায় একটা পাত্রে ভালো করে ঘেঁটে নিয়েছি, নিয়ে মিক্স করে নিয়েছি, নিয়ে চারিদিকে ভালো করে এইভাবে দিয়ে নিচ্ছে। আর বিরিয়ানিটা করছে আমার মেজো যা, আর বিরিয়ানিটা উনি খুবই সুন্দর করে করে, খুবই ভালো করে করে। আর এইদিকে দেখো আমি চলে এসেছি এখন রুমটা ভালো করে পরিষ্কার করব। মানে পরিষ্কার অ্যাকচুয়ালি করা হয়ে গেছে, এবারে নতুন সব কিছু বিছাতে হবে, তো সেই জন্যেই চলে এসেছি। রুমটা এবারে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, কিন্তু সাজানো কি হয়েছে, সাজানো হয় না, তাই এখন সাজাতে চলে এসেছি। দেখো গাইস।
তো সো গাইস, মেহমানদের তো আসার টাইম হয়ে গিয়েছে আর অনেক আত্মীয় স্বজনও চলে এসেছে বাড়িতে। তো মেয়ের পাকা দেখা বলে কথা, মানে পাকা দেখা অ্যাকচুয়ালি নয়, দিন হবে আজকে, তো সেই হিসাবেই সবাই আসবে। আর তাই আমি এখন রুমটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, কেননা আমাদের রুমেতে বসবে, এখানে এসে বসবে, আর ওপরে নিচে সব জায়গাতেই বসবে। ও নিচেতে রুম আছে, ওপরেও রুম আছে, তো সব জায়গায় বসবে। তো সেই জন্যই ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো চলো গাইস, এখন তোমাদেরকে ভালো করে দেখাই যে কেমন লাগছে আমাদের রুমটা। তো পুরো ভিডিওটা তোমাকে করে দেখাচ্ছি। তো দেখো, এর মেঝেতে আমি গালিচা বিছিয়ে নিয়েছি, আর এইদিকে হচ্ছে খাটের ওপরে পুরো সাদা কালার আমি একটা এ বিছিয়েছি, মানে চাদর বিছিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের রুমটাকে সাজানোটা কেমন হয়েছে। আর সোফায় দেখো একটা চাদর বিছিয়ে নিয়েছি, আর এইদিকে অ্যাকোরিয়ামটাকেও সুন্দর করে মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। চলো এবার মেহমানদের খেতে দিতে হবে, তো তার জন্য এইদিকে ফিরনি রেডি হচ্ছে। তো ফিরনিগুলো আবার একটু ঠান্ডা না হলে ভালো লাগবে না। তো তো সো গাইস দেখো, এখন মেহমানরা নিচে সবাই এসে বসে আছে আর তাদেরকে খাবার দেওয়ার জন্য সব রেডি হচ্ছে। তো দেখো এদিকে কাজু কিশমিশ, আর ওইদিকে হচ্ছে মানে চার পাঁচ রকমের বাদাম আছে, আর এদিকে ফিরনিগুলোকে ঠান্ডা করতে দিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে নানপুরিটা ভাজা হচ্ছে। আর নানপুরিটা কিভাবে করা হয়েছে যদি জানতে চাও কমেন্ট করে জানাবে, তোমাদের জানিয়ে দেওয়া হবে। আর
হ্যাঁ, ফিনিশিং বসানো আছে, যাও।
ওইখানে জালি পরোটা পরোটা রেডি করা রয়েছে, এটা দিয়ে দাও না।
হ্যাঁ,
আর ওই প্লেটে তুই এই তো এই প্লেটটাতে জালি পরোটা পরোটা রেডি করা রয়েছে।
অত লাগবে না, অত লাগবে না।
তো সো গাইস, এইদিকে ডিশ সাজানো কমপ্লিট হয়েছে। আর কি কি রান্না হয়েছে তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানাবে। আর এইদিকে রাধা বল্লভী জালি পরোটা চার রকমের ছ না সরি ছ রকমের তরকারি আছে। আর এইদিকে হচ্ছে সালাদ ফালাদ সব রেডি করে সব নিচে চলে গিয়েছে, ভাতও ওদের মানে খাওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ, ফিনিশিং বসানো আছে, যাও।
এদিকে দেখো
ওইখানে জালি পরোটা পরোটা রেডি করে রয়েছে, এটা দিয়ে দাও না।
হ্যাঁ,
আর ওই প্লেটে তুই এই যে এই প্লেটটাতে জালি পরোটা পরোটা রেডি করা রয়েছে।
অত লাগবে, অত লাগবে।
সো গাইস, এখন বাজে রাত্রি একটা, আর একটার সময় এরা কি করছে দেখো, এরা সবাই মিলে ভাই বোনে ফিস্ট করছে আর চিকেন পকোড়ার ফিস্ট করছে। তো সেই জন্যেই ওরা এখন চিকেন পকোড়া ভাজতে শুরু করে দিয়েছে। এবারে সব ওরা ভাই বোনে খেতে বসে যাবে। আর চলো গাইস, এরা এখন খেতে বসে যাক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে।